আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আসলে আমি আমার একটি ভিডিও নিয়ে হাজির হলাম। গতকালও এই রাস্তা দিয়ে আমরা শুকনা গেছি, তো আজকে দেখেন দেখেন কি অবস্থা। তো আজকে এক একদিনের ব্যবধানে দেখা দেখতে পাচ্ছেন আপনারা এই রাস্তাটি তলিয়ে গেছে। হঠাৎ করে ফের দুই হাজার চব্বিশ সালে বন্যা হয়ে গেল। আপনি দেখতে পাচ্ছেন সম্মানিত হাজী মালিক মাজার খান উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক যাচ্ছেন তার গন্তব্যস্থলে। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার কি অবস্থা। আসুন একটু এদিক সেদিক ঘুরি।
তো আসলে প্রতি বছরই একটু না একটু বন্যা হয়। তো এবারকার এবারকার বন্যাটা হচ্ছে একটু ব্যতিক্রম, হঠাৎ করে পানি আসে। আসলে আমরা কল্পনাই করতে পারি নাই এখানে এত পানি হবে। গতকাল আমরা এই এই জায়গা দিয়ে শুকনায় গেছি, আজকে দেখেন হুট করে একদম স্কুলের সামনে দেখেন কত পানি ভিড় ধার যাচ্ছে। সবচেয়ে বড় কথা হলো এই যে স্কুলটি দেখতে পাচ্ছেন, এই স্কুলের নাম হচ্ছে হাজী মালিক মানজার খাতুন উচ্চ বিদ্যালয়। এটি স্থাপিত হচ্ছে উনিশশো বিরানব্বই সালে। তো আসলে এই স্কুলটা একটু বর্ষা হলেই এই মাঠে পানি ঢুকে যায় এবং কি এই শিক্ষার্থীরা এই পড়ালেখার ব্যত্যয় ঘটে। আসুন আমরা একটু এই স্কুলটি পরিদর্শন করি, চলেন একটু ভিতরে যাই। আশেপাশে দেখতে পাচ্ছেন প্রচুর পানি। চলেন একটু, আমাদের ছাত্রছাত্রী মনে হচ্ছে আনন্দ উচ্ছ্বাস করছে। তো যাই হোক, চলেন আমরা একটু ভিতরে যেয়ে দেখি কি অবস্থা। বাংলাদেশ সরকারের কাছে দৃষ্টি আকর্ষণ করছি এই স্কুলটির বিষয়ে একটু চিন্তা ভাবনা করার জন্য। এটা হচ্ছে একটু বর্ষা হলেই এই মাঠে যে পানি ঢুকে যায় এবং কি ছাত্রছাত্রীদের পড়ালেখা ব্যত্যয় ঘটে। তো এই মাঠটা যদি সংস্কার মাটি ফালিয়ে একটু উঁচা করা যেত তাহলে মনে হয় অনেক ভালো হতো এবং ছাত্রছাত্রী পড়ালেখার জন্য সুবিধা হতো। আপনি দেখতে পাচ্ছেন মাঠটি গতকালও একদম শুকনা ছিল, এক রাত্রিতেই মাঠ ভরে গেছে। দেখতে পাচ্ছেন স্কুলের চারিপাশ।
আবারও বলছি, এই স্কুলের নামটি হচ্ছে হাজী মালিক মাজেদা খাতুন উচ্চ বিদ্যালয়, বাসাইল টাঙ্গাইল। এটা হচ্ছে ঐতিহ্যবাহী বাসাইল থানা, টাঙ্গাইল ডিস্ট্রিক্টের বাসাইল থানার পশ্চিম পাড়া অবস্থিত। পাশে আছে একটি বাসাইল ডিগ্রি কলেজ, তার পাশে আছে প্রাইমারি, তারপরে আছে মাদ্রাসা। সব মিলিয়ে একটি পাড়াটি ধরা চলে স্বয়ংসম্পূর্ণ পাড়া ধরা চলে। তো চলুন আমরা একটু উপরে থেকে দেখাচ্ছি স্কুলের চারিপাশ। দেখতে পাচ্ছেন চারিপাশে পানি থই থই অবস্থা। তো খালি কোনো রকম সুযোগ পাইলে পানি মাঠ ভরে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন মাঠের স্কুলের পাশ দিয়ে ভরে গেছে পানি, ছাত্রছাত্রীরা ঘোরাফেরা করছে এবং কি কিছুক্ষণের মধ্যে এই ক্লাসরুমেও ঢুকে যাবে পানি, এতে কোনো সন্দেহ নেই। এখন আবার আমাদের পরীক্ষা শুরু হয়েছে, মাত্র একটি শেষ হয়েছে। দ্বিতীয় পরীক্ষা নিতে মানে খুব সমস্যা হচ্ছে, রুমে রুমে পানি ঢুকে গেছে। আর তৃতীয় পরীক্ষা নিতে পারবো কিনা সন্দেহ, যাই হোক দেখা।
যাই হোক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমার এই ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে সবাইকে শেয়ার করে দেবেন। আপনারা সবাই সুস্থ থাকেন, সুন্দর থাকেন, এই শুভকামনায় আল্লাহ হাফেজ।